ইসলামী ছাত্র শিবির। মুজিববাদের ঠিকানা মুজিববাদের ঠিকানা মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। তরি লাগলে তরি নে, খুনি হাসিনারে ফাঁসি দে, তরি লাগলে তরি নে। আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। ঢাকা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কোথায় কোথায় বাংলা চান, কোথায় কোথায় বাংলা চান? গোপালগঞ্জের ঠিকানা, গোপালগঞ্জের ঠিকানা, মুজিববাদের ঠিকানা, মুজিববাদের ঠিকানা, চাঁদাবাজের ঠিকানা। আপুস না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপুস না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দালালি।